হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ একটা জায়গায় যাচ্ছি আমি আর সাহেব মিলে, আরও অনেকেই ওখানে আসবে। তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই যে পৌঁছে গেছি ভিভানো গ্রিলে। অ্যাম্বিয়েন্সটা দেখো কত ভালো। আমাদের এখানকার একটা খুব ভালো রেস্টুরেন্ট এটা। আরে দাঁড়াও দাঁড়াও, এখনও অনেকে আসা বাকি আছে। এই যে সবার ফার্স্ট আমাদের সুন্দরী বন্ধু তৃপ্তি চলে এসছে। তারপর চলে এসছে দিদি জামাইবাবু, মানে অর্চিতার দিদি জামাইবাবু। হ্যাঁ হ্যাঁ, আজ যে আমরা জুতো চুরি করেছিলাম জামাইবাবুর, অর্চিতার এখনও আসতে বাকি আছে, তারই খাওয়া দাওয়ার পর্ব চলছে আজকে। আর এইখানে সাহেব চশমা নিয়ে বেশি রজনীকান্ত হওয়ার চেষ্টা করছে, কিন্তু হতে আর পারছে না, লাস্টে হয়েছে। আমিও তাই একটু চেষ্টা করছিলাম সাহেবের মতো চশমা পরার, কিন্তু পারিনি। আর ও তো এখন ওই চেষ্টাই করে যাচ্ছে। আর এই যে সব লাস্ট চলে এসছে নতুন ব্রাইড আর গ্রুম। খাবারে অনেক কিছুই ছিল, যেমন butter naan, palak paneer, rice, piece pulao, handi mutton, soup.
যাচ্ছি আমরা যাচ্ছি সিনেমা দেখতে, সিনেমা দেখতে যাচ্ছি আমরা। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো।
টাটা। খাওয়া দাওয়ার পর্ব তো শেষ, এখন আমরা যাচ্ছি সিনেমা দেখতে। সিনেমার নাম হচ্ছে খুবই ফেমাস ভিকি কৌশলের ছাবা।
টাটা।
এই যে এসভিএফ সিনেমা হলে চলে এসেছি, এইখানেই আজকে সিনেমাটা আমরা দেখব সবাই মিলে।
এই যে এই মুভিটাই দেখতে আমরা এসেছি, ছাবা। এই সিনেমা হলটা আমাদের এখানে নতুন হয়েছে, বেশি দিন হয়নি। কি সুন্দর অ্যাম্বিয়েন্সটা, আর অনেকটা স্পেস এখানে। যারা হাওড়ার মধ্যে থাকো তারা হয়তো অবশ্যই জানবে এই সিনেমা হলটার বিষয়ে। যারা যারা এখানে এসেছো কমেন্টে নিশ্চয়ই জানিও কিন্তু। মুভিটা কিন্তু খুবই ভালো ছিল, দুর্দান্ত মুভি ছিল। আর এই হচ্ছে ভিকি কৌশলের এন্ট্রি, জাস্ট ফাটাফাটি। সিনেমা তো শেষ, এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিলাম আমরা সবাই। এইখানে সাহেব শাহরুখ খান হওয়ার চেষ্টা করছে, তো আমিও ভাবলাম ওর সাথে একটু যোগদান দিয়ে দিই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও এন্ড ফলো।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও।
Like, comment and subscribe.
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই।